বাংলাদেশে বিভিন্ন জায়গায় অলরেডি আন্দোলন হচ্ছে যে ছবি ছাড়া আমরা ভোটার আইডি কার্ড চাই। আইডি কার্ডের ছবি, পাসপোর্টের ছবি, এইটা আসছিল কিসের জন্য? পরিচয় যেন সঠিকভাবে নির্ণয় করা যায় তার জন্য। একজন পুরুষকে অন্যরা দেখতে পারবে, তার একজন পুরুষেরও বিনা প্রয়োজনে ছবি তোলা জায়েজ নাই, নর্মালি ছবি তোলা জায়েজ নাই। এরপরে প্রয়োজনে ছবি তুললো, বাস ঠিক আছে, একটা পর্যায়ে আসলো। একজন নারীকে পরপুরুষের জন্য দেখা জায়েজ আছে? কোন পর্যায়ের হারাম? কোন পর্যায়ের হারাম? সবচেয়ে মারাত্মক হারামগুলোর ভিতরে একটা, কারণ ফরজ, এটা দায়েমি ফরজ হচ্ছে পর্দা, দায়েমিন প্রত্যেকটা সময়ের জন্য, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড পর্দা। আমাদের মা বোনদের বাধ্য হয়ে ছবি তুলতে হয়। তো যতদিন পর্যন্ত ছবির কোনো বিকল্প ছিল না আইডেন্টিটি নির্ণয়ের জন্য, ততদিন পর্যন্ত ছবি তারা তুলছে, বাধ্য হয়ে তুলছে, একরকম মেনে নেওয়া লাগছে বা জায়েজের ফতোয়া দেওয়া হয়েছে। কিন্তু যখন এটার বিকল্প আছে, এখন তো ফিঙ্গারপ্রিন্ট আরো মারাত্মক, ছবির চাইতে ফিঙ্গারপ্রিন্ট আরো মারাত্মক না? ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আইডেন্টিটি নির্ণয় করা যায়, চোখের কর্নারের মাধ্যমে আইডেন্টিটি নির্ণয় করা যায়। এত তথ্য প্রযুক্তির এত উৎকর্ষতা, এত উন্নত ব্যবস্থাপনার পরেও আজকে কেন আমাদের মা বোনদেরকে ভোটার আইডি কার্ডে ছবি কেন তোলা লাগে? আমাদের মা বোনরা চাচ্ছেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় অলরেডি আন্দোলন হচ্ছে যে ছবি ছাড়া আমরা ভোটার আইডি কার্ড চাই। এখানে ছোট্ট একটা লাইন আমি বলতে চাই, বাংলাদেশের নৃগোষ্ঠী, ওই কোন পাহাড়ি অঞ্চলে কয়েকটা লোক আছে, কয়েকটা কিছু একটা জাতি আছে, অল্প সংখ্যক মানুষ, তোমরা তাদের ইজ্জত সম্মান, তোমরা তাদের অধিকারকে সমুন্নত রাখতে চাও। সংবিধানের মধ্যে সুন্দরভাবে এই যে বহুজাতিক বিষয়, বহুত্ববাদ আনতেছো, এই বহুত্ববাদের মধ্যে কি 92% মুসলমানের মা বোনরা নাই? নাকি এদেরকে তোমরা মানুষ মনে করো না? নাকি এদেরকে তোমরা বাংলাদেশের নাগরিক মনে করো না?
তোমরা এই যে কালচার, বাংলাদেশের কালচারকে তোমরা এত সমুন্নত করতে চাও, বিশ্বের সামনে দেখাতে চাও, অথচ কোথায় কোন গোষ্ঠীরা কোন শিল্প আছে, ছোট ছোট শিল্প, এটারে পর্যন্ত বিভিন্ন ধর্মাবলম্বী, পাহাড়ি বিভিন্ন ধর্মের অবলম্বী আছে, তারা বিভিন্ন মূর্তির পূজা করে বা বিভিন্ন তাদের রেওয়াজ আছে, রীতি রেওয়াজ আছে। তোমরা সেই ছোট্ট ছোট্ট রীতি রেওয়াজগুলোকে পর্যন্ত বিশ্বের সামনে সমুন্নত রাখতে চাও, সেগুলোকে তোমরা সম্মান দেখাইতে চাও। আর যখন কথা আসে মুসলমানদের মা বোনদের পর্দা ফরজ, এটা আর কালচার হয় না, এটাকে তোমরা পদদলিত করো। এটা ফাইজলামি না? ও, এই বহুত্ববাদের মধ্যে মুসলিম মা বোনরা আসে না। লক্ষ লক্ষ কালচারের মধ্যে আমাদের পর্দা কালচারে আসে না। ধর্মকে এক সাইডে রেখে বলতেছি, তোমরাই তো বলতেছো ধর্মকে এক সাইডে রেখে, রাখলাম কিছুক্ষণের জন্য ধর্মকে এক সাইডে, তোমাদের সেকুলারিজম ধর্মেই বলি, এই যে পর্দা, এটা কি আমাদের কালচার নয়? তো আমরা আমাদের কালচারকে ধরে রাখতে চাই, এখানে তোমরা কেন সহযোগিতা করতে চাও না? কেন আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আন্দোলন করেই যাচ্ছি, কিন্তু তোমাদের এদিকে কোনো ভ্রুক্ষেপই নাই। বাংলাদেশের পুরাতন আইনে আমি একটা ইয়া পড়তেছি, এক পাসপোর্ট রুল 1955-তে যেটা আছে, কোনো ব্যক্তির বাইরে থেকে দেশে প্রবেশ করতে পাসপোর্ট লাগবে, সেই পাসপোর্ট অবশ্যই ব্যক্তির ছবি লাগবে, শুধু পর্দানশীন নারী ব্যতীত। Rule number, passport rule article number 4-এর খ, মহিলাদেরকে তখনও পর্যন্ত পর্দানশীন মহিলাদের ছবির ব্যাপারে ছাড় দেওয়া হয়েছিল 1955-তে। The foreigner act 1946-এ আছে, দেশে কোনো বিদেশি প্রবেশ করলে তাকে অবশ্যই নিবন্ধন করতে হবে, এক্ষেত্রে পুরুষের ছবি দিতে হবে, কিন্তু পর্দানশীন নারীর ক্ষেত্রে পুরুষ সঙ্গীর মাধ্যমে নিবন্ধন ফর্ম জমা দিবে এবং ছবি বাধ্যতামূলক নয়। The foreigner act 1946 article number 6-2। পুরাতন আইন ছিল, এখন পুরাতন, তোমরা ৭১-এ ফিরে যেতে চাও, তার আগের এই আইনগুলাকে তোমরা সম্মান প্রদর্শন করতে পারো না। নাম্বার 3, ক্ষেত্র বিশেষে নিবন্ধন অফিসার যদি মনে করে পর্দানশীন নারীকে যাচাইয়ের আরো দরকার আছে, তবে তার ফিঙ্গারপ্রিন্ট নিতে পারে। The foreigner act 1946 article number 7-3। কাদের কথা? এ তো আমাদের আইন ছিল এক সময়, আইনগুলাকে সরাইতে সরাইতে তোমরা বাংলাদেশে উপস্থিত সকল ধর্ম, বর্ণ, সকল কালচারকে তোমরা সম্মান জানাইতে চাও, তোমরা বটবৃক্ষকে পূজা করতে চাও, অথচ আমার মুসলিম মা বোনদের তারা পর্দা করতে চায়, এটা তোমাদের কাছে কালচার মনে হয় না।
এখনো পর্যন্ত সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এটা নিয়ে আন্দোলন হচ্ছে। আমরা চাই আমরা প্রত্যেকেই যে যেখান থেকে তার অবস্থান থেকে যা পারি এটার পক্ষে অবস্থান নিব। অনেক সময় অনলাইন জরিপ হয়, যুবক ভাইদেরকে বলবো অনলাইন জরিপ হয়, আপনারা এখানে সরব থাকবেন। বিভিন্ন সময় অলরেডি মামলা চলতেছে, যে যেখান থেকে, এটা শুধু মাথায় দিলাম আপনাদেরকে, একটা টেনশন মাথায় দিলাম। এই ছবি আমাদের মা বোনদেরকে ছবিবিহীন পাসপোর্ট এবং ছবিবিহীন ভোটার আইডি কার্ড, সর্বপ্রথম ধাপে ভোটার আইডি কার্ড ছবিবিহীন চাই আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবস্থা করে দেন এবং এগুলাকে দিন মানাটা আমাদের মা বোনদের জন্য এবং আমাদের জন্য আস্তে আস্তে সহজ করে দেন। আল্লাহ তাআলা যা কিছু বলা হলো শোনা হলো এই অনুযায়ী আমল করার তৌফিক দেন।